বদি হলো কিবা? হ্যাঁ, ভালো তো চালাইতে গেলাম। এই রে, বন্ধ হয়েছে কিবা? তেল আছে তো, ট্যাঙ্কিটা ভরা তেল দেয়া। আচ্ছা, সাউন্ডটা তো ঠিক মতো নয়, দেয়া হয়ে গেছিলাম। ওর বাপরে, ফাইট ধরেছে। হ্যাঁ, বহুত দিয়ে যায় কিবা, সাউন্ড তো ঠিক মতো না দিতে যাইতেছি। ও তুই যা দে শালা। হ্যাঁ, বহুত দিয়ে যায় কি? আমার তো আজ মেশিন হ্যান্ডেল দিতে দিতে আজ দিন যাবো গাফর। আমি কে টালবাইম কোন সময়? এটা হ্যান্ডেলও দেন না। বাপরে বাপ। আচ্ছা, আরে হানি যাবে বদমাশ করুন দে। আরে ও বদমাশ করো।
কি? কি?
যাবি না।
কি?
ওই বদমাশ কেডা? হ্যাঁ, এই বদমাশ।
আরে বদ্ধ হয়ে যা, তোর ট্রাক্টর বালা না। আরে তোর ট্রাক্টর বালা না, ট্রাক্টর বালা, তোর ট্রাক্টর বালা না, তোর ট্রাক্টর বালা দাদা।
আরে আরে বদমাশ কোন না। হ্যাঁ, কিরম বদমাশ দেখো। এটা লাগি তো আমার নতুন মেশিন না, এটা তো বন্ধ না, কোনো ইয়েও নাই। আচ্ছা, আগে হ্যান্ডেলটা দেল। কিরম বদমাশ এটা। হ্যাঁ, আমার জীবনটা শেষ হয়ে যেতেছে, আধা মিনিট গেছে হ্যান্ডেল দিতে দিতে। বদমাশ কোন না। এই যে।